আজকের গল্প গোপাল ভাঁড় ও পণ্ডিতের জ্ঞান। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় এক নতুন পণ্ডিত এলেন। বিশাল তার চেহারা, মাথায় মোটা মোটা চূড়ো, কপালে চন্দন, হাতে বড় বড় পুঁথি। তিনি ঢুকেই গম্ভীর গলায় বললেন, মহারাজ, আমি সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে এসেছি। আমার জ্ঞানের কাছে নাকি কেউ দাঁড়াতে পারে না। আমি চাই আপনার সভায় আমার জ্ঞানের পরীক্ষা হোক। মহারাজ মুচকি হেসে বললেন, অত বড়াই করছেন যখন, তাহলে আপনাকে একজনের সঙ্গে বুদ্ধির লড়াই করাবো। সে আমাদের সভার প্রাণ, গোপাল ভাঁড়। শুনে পণ্ডিত হেসে উঠলেন, মহারাজ, আমি তো বহু পুঁথি পড়েছি, বহু শাস্ত্র জানি, আর এই যে ভাঁড়, সে আবার কিভাবে আমার সঙ্গে পাল্লা দেবে? মহারাজ শান্ত স্বরে বললেন, দেখবেন, অপেক্ষা করুন। শুরু হলো প্রশ্ন। প্রথম প্রশ্ন। পণ্ডিত বললেন, গোপাল, বলো দেখি পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি? গোপাল একটুও দেরি না করে বলল, মহারাজ, মানুষের পেট। সকলেই অবাক। পণ্ডিত বললেন, এ কেমন উত্তর? গোপাল ব্যাখ্যা করল, পেট সবচেয়ে ভারী, কারণ যতই ভরা থাক মানুষকে কাজ করাতেই হয়, আর যখন খালি থাকে তখনও মানুষ শান্তিতে বসতে পারে না। খালি বা ভরা সব সময় এই পেটের জন্যই দৌড়ঝাঁপ। সভায় হাসির রোল পড়ে গেল। এবার দ্বিতীয় প্রশ্ন। পণ্ডিত এবার রেগে গিয়ে বললেন, আচ্ছা বলো তো, সবচেয়ে হালকা জিনিস কি? গোপাল আবার হাসল, মহারাজ, মানুষের প্রতিশ্রুতি। সবাই কৌতূহলী। গোপাল বলল, কারণ প্রতিশ্রুতি দিলে মুখ ভারী হয় না, আর ভাঙলে তো তার কোনো ওজনই থাকে না। সকলে আবার হাততালি দিয়ে উঠল।
তৃতীয় প্রশ্ন। পণ্ডিত এবার গম্ভীর মুখে বললেন, বলো তো গোপাল, পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী কি? গোপাল সঙ্গে সঙ্গে উত্তর দিল, মহারাজ, মানুষের মিথ্যে কথা। পণ্ডিত অবাক হয়ে গেলেন। গোপাল বলল, একবার মিথ্যে কথা বেরোলে তা এত দ্রুত ছড়িয়ে পড়ে যে কোনো ঘোড়া, কোনো পাখি, এমনকি বাতাসও তাকে ধরতে পারে না। পণ্ডিত এবার হতাশ মুখে চুপ করে বসে গেলেন। মহারাজ হেসে বললেন, পণ্ডিত মশাই, আপনি বহু শাস্ত্র পড়েছেন, কিন্তু এই গোপালের মতো বাস্তব জীবনের জ্ঞান আপনার নেই। তাই আপনার জ্ঞান বড় হলেও গোপালের বুদ্ধিই আসল। সভায় সবাই হেসে হাততালি দিল। আর গোপাল ভাঁড় দাঁড়িয়ে কুর্নিশ করে বলল, মহারাজ, জ্ঞান বইতে থাকে, কিন্তু বুদ্ধি থাকে জীবনে।